ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আজকে আমি হাজির হয়েছি সুপার অ্যানালাইসিস নিয়ে। ওকে, যে অ্যানালাইসিসগুলো গতানুগতিকভাবে কেউ কিন্তু করে না, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত 20 বছরের প্রশ্নগুলো নিয়ে ঘাটাঘাটি করে এবং বিভিন্ন প্রশ্নের সাথে লিঙ্ক খুঁজে বের করা ট্রাই করে, আমার মতো প্রত্যেক ইয়ারের কোশ্চেনগুলো একবারে ভালোভাবে বিগত 20 বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করার চেষ্টা করে, তারাই শুধুমাত্র এগুলো বুঝতে পারে যে কোথা থেকে কোশ্চেনগুলো কীভাবে হচ্ছে। তো চলো আজকে যে টপিকটা আমি উঠিয়ে এনেছি, দেখো খালি যে যদি তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য প্লাস এক্স অক্ষ বরাবর ক্রিয়া করে, এর মান ই সি এক্স স্কোয়ার হয়, সেখানে সি ধ্রুবক, তবে তড়িৎ বিভব ভি ইকুয়াল টু কত? 18-19 সেশনে আমি পরীক্ষা দিই 19-20 সেশনে, আমি যখন কলেজে ছিলাম তখন আমি এই কোশ্চেনটি ফেস করি এবং আমি যেহেতু কলেজ থেকে একটু একটু করে ঢাবি প্রশ্নগুলো সলভ করতাম, তো তখন আমি বুঝেছি যে ঢাবি কোশ্চেনগুলোর মধ্যে লিঙ্ক আছে, কারণ আমি কিন্তু অনেক অনেক পাগল ছিলাম একবারে ঢাবির জন্য, যার কারণে আমার কলেজ লেভেল থেকে অ্যানালাইসিসটা, যার কারণে তোমরা কিন্তু আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 20 বছরের এই অ্যানালাইসিস শিটগুলো কিন্তু পাচ্ছ। ওকে, তো এখন আসি যে এই প্রশ্নটা কিভাবে সমাধান করতে হয়। দেখো, তড়িৎ বিভব ভি বের করার সময় তুমি কিন্তু জেনারেলভাবে বের করতে পারবে না, যেহেতু এখানে একটা ভেরিয়েবল রাশি দিয়ে দিয়েছে, তাই এটাকে ইন্টিগ্রেশনের মাধ্যমে সমাধান করতে হবে। সো আমি বুঝে গিয়েছিলাম যেহেতু 18-19 সেশনে এই কোশ্চেনটা এসেছে, সো আমাদের সময় এই রিলেটেড একটা কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। সো লাকলি এই আমি অনেক আশা নিয়েছিলাম যে এই ধরনের একটা কোশ্চেন আমিও পাবো ইনশাল্লাহ, কারণ ঢাবি এটা করে থাকে, ঢাবি একটা কোশ্চেন স্টার্ট করে দিলে সেই ধরনের কোশ্চেনগুলো করতেই থাকে, এই জিনিসটাই ছিল। কিন্তু আমার সময় সেটা আসেনি, আসলো কি পরের সেশনে। পরের সেশনে দেখো তারা সেম একটা জিনিস করলো, যেখানে ই এর জায়গায় শুধু এফ দিয়ে দিয়েছে, দেখো একটা ভেরিয়েবল দিয়ে দিয়েছে, এখানের একটা আপার লিমিট লোয়ার লিমিট দিয়ে দিয়েছে এবং বলতেছে যে তুমি কৃতকাজ বের করো। Same theme same topic, just এখানে ডাব্লু বের করতে হচ্ছে কাজ 21-22 সেশনে। ওকে, সো আমি জানি আসবেই, আমার সেশনে আসেনি, পরের সেশনে এসেছে। This is call unique question pattern of Dhaka University, this is call super analysis. যারা এই অ্যানালাইসিসটা করবে তারা এগুলো পারবে। তুমি হাজারটা এমসিকিউ সলভ করে কোনো লাভ নাই যদি না তুমি এইভাবে সলভ করো। ওকে, এখন কথা হচ্ছে ভাইয়া ঠিক আছে, তাহলে পরেরটাতে যদি আমরা আসি, দেখো যে পরবর্তীতে আবার দেখো 22 সেশন, সরি একবারে হরিজেন্টালি আসতেছে, দেখো 22 সেশন আবার সেম আরেকটা কোশ্চেন আসলো, যে এই রিলেটেড একটা কোশ্চেন কিন্তু দিয়ে দিল যে এটা হচ্ছে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনের মাধ্যমে করতে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া আমি কিভাবে এটা বুঝবো, আমি তো বুঝতে পারতেছি না অ্যাজ এ স্টুডেন্ট, আমার তো সময় হাতে খুব কম, তাহলে আমি কিভাবে বুঝবো যে এই কোশ্চেনগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে করতেছে, যে আমি এটা কিভাবে বুঝবো? সেটা বোঝার জন্য আমার এই অ্যানালাইসিস শিটগুলো তোমাদের সংগ্রহ করতে হবে, যেখানে তোমার বিগত 20 বছরের কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে টপিক আকারে সাজানো আছে এবং এখানে যে ডিফারেন্সিয়েটর অপারেটরগুলো থেকে কোশ্চেন করে তুমি অনায়াসে অনায়াসে বুঝতে পারবে। দেখো এখানে এই যে 3dx square এই কোশ্চেনগুলো কিন্তু অলরেডি অনেকবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে, এই যে ডিফারেন্সিয়েট অপারেটরগুলো থেকে, যেখান থেকে কিন্তু রিটেনগুলো আসতেছে। ওকে, সো এই কোশ্চেনগুলো তুমি তখনই বুঝতে পারবে যখন তুমি বিগত 20 বছরের কোশ্চেনগুলো আমার মতো একটার সাথে আরেকটা লিঙ্ক করবে, যে এই কোশ্চেনটা কেন আসলো, এই কোশ্চেনটা কি বিগত বছরের কোনো ইয়ারে এসেছে। তুমি দেখো আমার যখন এই শিটটা একজন কেউ ওভারভিউ করবে তখন কিন্তু সে বুঝে যাবে যে ও আচ্ছা আচ্ছা অষ্টম অধ্যায়টা থেকে এই কোশ্চেনগুলো আসে। ওকে, সেখানে বিগত 20 বছরের কোশ্চেনগুলো টপিক আকারে, যেমন এই কোশ্চেনটা 18-19 সেশনে এসেছে, এই ধরনের ডিফারেন্সিয়াল অপারেটর যুক্ত বা এই ধরনের কোশ্চেন এখানে সব টপিক টুতে আমি রেখেছি। তো এই হচ্ছে জিনিসগুলো। ওকে, এই অ্যানালাইসিস শিটগুলো যারা সংগ্রহ করেছে তারাই শুধুমাত্র এই জিনিসগুলো একটা কোশ্চেনের সাথে আরেকটা কোশ্চেন যে লিঙ্ক থাকে, ঢাকা ইউনিভার্সিটির যে একটা ইউনিক কোশ্চেন প্যাটার্ন আছে সেটা ধরতে পারবে। তো যারা এখনও সংগ্রহ করেনি স্পেশাল ছাড়ে এগুলো সংগ্রহ করে নেবে, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টের এই বিশ্ববিদ্যালয়ের বিগত 20 বছরের analysis sheet plus written suggestion plus written analysis, তিনটা জিনিস একসাথে স্পেশাল ছাড়ে তোমরা পেয়ে যাচ্ছ। তো পরে কিন্তু পাবা না, এখন অনেকেই সংগ্রহ করে নিচ্ছে খুব তাড়াতাড়ি, কারণ এখন স্পেশাল ছাড়ে দিচ্ছি কিন্তু আমি এগুলো। ধরনের সুপার অ্যানালাইসিসগুলো পেতে চাও, একবারে টপিক ধরে ধরে, অধ্যায় ধরে ধরে, কোনো একটা সাবজেক্ট ধরে ধরে, তারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যেতে হবে, কারণ ওইখানে আমার অ্যানালাইসিস ভিডিওগুলো সব দেওয়া থাকে। ওকে, সো এখানে আমি একটা একটা করে এমসিকিউ অ্যানালাইসিস করে দেখিয়ে দিই, তোমরা ডিসক্রিপশন বক্সে আমার পেজে লিঙ্ক পেয়ে যাবে, ওখানে যুক্ত হয়ে যাও। যারা যুক্ত হওনি তোমরা কিন্তু মিস করবে না হলে। ওকে, যারা অলরেডি যুক্ত আছে তারা কিন্তু প্রতিদিন একটা করে অ্যানালাইসিস, একটা করে এমসিকিউ অ্যানালাইসিস তারা কিন্তু পাচ্ছে। এখন কথা হচ্ছে ঠিক আছে, আপনি তো এগুলো এমসিকিউ দেখিয়ে দিলেন যে এটা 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 সুন্দরভাবে আসতেছে এমসিকিউগুলো 18, 19, 21, 22, 22, 23। এখন কথা হচ্ছে 23, 24 বা এই জাতীয় সালগুলো থেকে এটা কীভাবে এসেছে। দেখো আমি কি বলেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় যে জায়গাটা গুরুত্ব দেয় খুব ভালোভাবেই দেয়, তার একটা বাস্তব প্রমাণ আমি তোমাদের একটু দেখিয়ে দিই। আমার যে লিখিত সাজেশনগুলো, অ্যানালাইসিসগুলো আছে, যে লিখিত অ্যানালাইসিসটাতে তোমরা কি দেখতে পাচ্ছ যে পর্যাবৃত্ত গতি থেকে যতগুলো 1, 2, 3, তিনটি রিটার্ন এসেছে, তিনটি ডিফারেন্সিয়াল অপারেটর থেকে এসেছে। এই যে কোশ্চেনগুলো একটা সমীকরণ দিয়ে দিচ্ছে, বলতেছে গতির সমীকরণ বের করো, কম্পাঙ্ক বের করো, এগুলো কিন্তু তোমাকে ডিফারেন্সিয়েশন করে করতে হবে, তাই না? এখন কথা হচ্ছে দেখো যে ভাইয়া আপনার সাজেশনে কি এই ধরনের কোশ্চেন আছে কি না? অবশ্যই আছে, কারণ আমি তো অ্যানালাইসিস করে সাজেশনগুলো সেট আপ করি, আমি অ্যানালাইসিস করছি আগে ডিউ কোন জায়গাটা কোন সূত্রটা কিভাবে কিভাবে দিচ্ছে। ওকে, এখন কথা তুমি অ্যাজ এ স্টুডেন্ট এগুলো তো খুঁজে বের করতে অনেক সমস্যা, অনেক প্রবলেম হবে যে কোন কোন চ্যাপ্টার কোন কোন জায়গায় আছে এগুলো। দেখো আমি এখানে আমার যে রিটার্ন সাজেশনগুলো আছে অলরেডি, দেখো এখানে কোনো বস্তুর টর্ক দিয়ে দিয়েছি 30 সেকেন্ড এবং 5 সেকেন্ড সময় বস্তুর ব্যবধানে কৌণিক ভরবেগের পরিবর্তন কত হবে, এই ধরনের ডিফারেন্সিয়াল অপারেটর থেকে যে কোশ্চেন করতে পারে অলরেডি আমার রিটার্ন সাজেশনগুলোতে কিন্তু দেওয়া আছে। সো তোমাকে খুঁজে বের করতে হবে ভাই যে একটা চ্যাপ্টার কোন কোন জায়গা থেকে এরকম কোশ্চেন করতে পারে। হাজারটা কোশ্চেন সমাধান করে লাভ নেই, স্পেসিফিক জায়গায় যদি তুমি পরিশ্রমটা করতে না পারো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না। বারবার বলতেছি, এই ইউনিক লেভেলের স্টুডেন্টগুলোই যারা একটু ব্যতিক্রমভাবে ভাবতে পারে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। সো আমি আমার সাজেশনগুলো এভাবেই তৈরি করেছি এবং আমার অ্যানালাইসিসগুলো এভাবেই করানো আছে। তো তোমাকে এখন খুঁজে বের করতে হবে কোন কোন অধ্যায়ে এরকম ডিফারেন্সিয়াল অপারেটর যুক্ত প্রশ্ন আছে বা সূত্রগুলো আছে। এটাই তোমার প্রধান কাজ, এটাই তোমার মেন পরিশ্রম, তাহলেই তুমি এইগুলো সমাধান করতে পারবে। আশা করি যারা বুঝার বুঝেছো এবং যারা আরও ভালোভাবে বুঝে তোমার অ্যানালাইসিস শিটগুলো সংগ্রহ করে তোমরা এখন জানো যে ঢাবি কোন জায়গাটা হিট করে, কীভাবে কোশ্চেন করে। বেশি কথা বলবো না, যারা এইভাবে অ্যানালাইসিস করবে তারাই শুধুমাত্র তাদের যে স্বপ্নটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সেটা পূরণ করতে পারবে। কারণ এই অ্যানালাইসিস ছাড়া ঢাবিতে চান্স পাওয়া সো টাফ, কারণ ঢাবি যে কোশ্চেনগুলো করে সেগুলো তুমি যদি না বুঝো, সেগুলো যদি সমাধান করার অভিজ্ঞতা না থাকে, 45 সেকেন্ডে তুমি পরীক্ষার হলে কখনোই পারবে না। তুমি হাজারটা কোশ্চেন সমাধান করছো লাভ নাই, তুমি এই ধরনের কোশ্চেন সমাধান করার অভিজ্ঞতা নাই, তুমি পারবে না। আশা করি বুঝতেছো।